দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনীর ঐতিহাসিক জহুরিয়া মসজিদের সামনে। আপনারা জানেন যে আজকে ঈদ উল ফিতরের এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে মানুষ আজকে ঈদের জামাতে শরীক হয়েছেন। সকাল ফজরের নামাজ পর থেকে এখানে মুসল্লিরা কানা কানা ভরপুর। এইখানে ঈদের নামাজ প্রথম ফেনীর এই ঈদের নামাজ সকাল 7:30 এখানে অনুষ্ঠিত হয়েছে। এইমাত্র এই নামাজের ইমাম সাহেব মুনাজাতের মাধ্যমে এই নামাজ শেষ হয়েছে এবং এই দীর্ঘক্ষণ এই ইমাম সাহেব মোহাম্মদ ইলিয়াস, হাফেজ মাওলানা ইলিয়াস সাহেব, উনি দীর্ঘ বয়ানের মাধ্যমে উনি দেশবাসীর জন্য এবং বিশ্ব উম্মার জন্য উনি শান্তি কামনা করে আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করেছেন। এতে মুসল্লিরা এখানে কান্না বিজড়িত কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আহাজারি করেছে। এই যে আজকে ফেনী জেলার মধ্যে 20টি এই স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে, যেটা পৌর এলাকা বলা চলে। এখানে প্রশাসনের কঠোর নজরদারি রয়েছে। এখানে জেলা প্রশাসক সাইফুল ইসলাম এবং পুলিশ সুপার হাবিবুর রহমান, তিনি আমাদেরকে জানিয়েছেন কড়া নিরাপত্তার মাধ্যমে এই যে ঈদের নামাজ যেন মানুষ নির্বিঘ্নে যেন পড়তে পারে, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা এবং গোলযোগ না হয়। এখানে পুলিশ কড়া নজরদারির মাধ্যমে পাহারা টহলরত অবস্থা রয়েছে, যেন মুসল্লিরা ঠিকমতো নির্বিঘ্নে শান্তিমতো নামাজ আদায় করতে পারে এবং ঈদের যাত্রীদের, এই ঈদ ঘরমুখী যাত্রীদের জন্য কোনো যাতায়াতে কোনো সমস্যা যেন না হয়, সেই লক্ষ্যে প্রশাসন কড়া নজরদারি রয়েছে এবং তারা দিনরাত কাজ করে যাচ্ছেন। আমার পিছনে এখন দেখছেন জহুরিয়া মসজিদ থেকে হাজার হাজার মুসল্লি এখানে ষষ্ঠ তালা পর্যন্ত এখানে মুসল্লিরা ঈদের জামাতে শরীক হয়েছেন। এই ফেনী জেলার মধ্যে প্রথম জামাত এবং দীর্ঘ হাজার হাজার মুসল্লি সমবেত হয়ে এই প্রথম একটা এই ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হলো। দ্বিতীয় জামাত হবে এখানে ফেনী আউলিয়া মাদ্রাসা মিজান ময়দানে দ্বিতীয় জামাত এবং 8:30 এবং 8:45 পর্যন্ত এই নামাজগুলা দীর্ঘ সময় অনুষ্ঠিত হবে এবং শেষ হবে 9টার মধ্যে সকল মসজিদে এবং ঈদগাহে নামাজগুলা শেষ হয়ে যাবে। তো এখানে মুসল্লিদের যে একটা এই যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে উল্লাস এবং দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে মানুষের মধ্যে যে চেতনা, মানুষের মধ্যে যে অনুভূতি, এটা ব্যক্ত করার জন্য তারা আল্লাহর কাছে আহাজারি করেছেন, ফরিয়াদ করেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন, আল্লাহ যেন মানুষকে হেফাজত করে, নিরাপদ করে। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য এখানে কড়া নজরদারির মাধ্যমে ফিলিস্তিনি মুসলমানদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, সারা বিশ্বের মুসলমানদের জন্য প্রার্থনা করেছেন যেন সকল বিশ্বের মুসলমানেরা শান্তি শৃঙ্খলা মতো দেশে এবং জাতির মঙ্গল কামনা করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আহাজারি করেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। ফেনী থেকে আজাদ মালদার, RTV Feni.